আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই যে স্ক্রিনের মধ্যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন তার সম্বন্ধে জানাবো। এই ভিডিওটি গত কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে একেবারে খুবই ভাইরাল হচ্ছে এবং আপনারা হয়তো এই ভিডিওটিকে দেখেছেন যে আসমানের উপর 7টি সূর্য দেখা দিতে লেগেছে এবং 7টি সূর্য দেখাও যাচ্ছে। এই দৃশ্যটি কিন্তু অবাক করার মতো এবং এমনটি মনে হচ্ছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত। এর সম্বন্ধে অনেক মানুষ এমনভাবে এটিকে উপস্থাপন করতে লেগেছে, মনে হয় যেন এটি প্রথমবার হয়েছে এবং কেয়ামতের নিশানা ইমাম মেহেদী আলাইহিস সালামের আগমন হয়ে গেছে, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসতে চলেছে, দাজ্জাল বের হয়ে গেছে, আর না জানি কি কি বলতে শুরু করে দিয়েছে। কিন্তু এই ভিডিওর আসল সত্যতা কি? এই সূর্যগুলো কি আর্টিফিশিয়াল না এআই দ্বারা এই ভিডিওটিকে বানানো হয়েছে? আর এটি কি কেয়ামতের নিশানা এবং এর সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা শুধুমাত্র এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন আর ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, স্ক্রিনের মধ্যে আপনারা যে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হচ্ছে গিয়ে চীন দেশের। এর কিছুদিন আগেও এমনইভাবে আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেই ভিডিওতে তিনটি সূর্য দেখা যাচ্ছিল, কিন্তু এই ভিডিওতে আপনারা 7টি সূর্য দেখতে পাচ্ছেন। আর এর আগে যেভাবে ভিডিওটিকে ভাইরাল করা হয়েছিল, এখন এই ভিডিওটিকেও সোশ্যাল মিডিয়াতে একেবারে খুবই ভাইরাল করা হচ্ছে। আর তার সাথে এটি দাবি করা হচ্ছে যে কেয়ামত অতি সন্নিকটে, ইমাম মেহেদী, ইয়াজুজ মাজুজ, দাজ্জালের আগমনের সময় হয়ে গেছে। মনে রাখবেন, স্ক্রিনের ভিডিওর মধ্যে আপনারা যে সূর্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো আর্টিফিশিয়াল সূর্য নয়, আর না তো এআই দ্বারা এই ভিডিওটিকে বানানো হয়েছে, বরং এটি রিয়েল, মানে এটি সত্য যে একসঙ্গে চীন দেশে 3টি অথবা 7টি সূর্য আসমানে দেখতে পাওয়া গেছে। কিছু কিছু মানুষ এটিও বলে থাকেন এই সমস্ত সূর্যগুলো আর্টিফিশিয়াল অথবা এআই দ্বারা বানানো হয়েছে। কিন্তু আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে আপনারা জেনে যাবেন যে এমনটি প্রথমবার হয়েছে, তো এমনটি কিন্তু একেবারে নয়, বরং এর আগেও সেখানে অনেকবার এমন দেখা গিয়েছে। হ্যাঁ, এটি আলাদা কথা যে এবার একেবারে পরিষ্কারভাবে সূর্যগুলো দেখা যাচ্ছে এবং এটিকে sun dog বলা হয়। জি হ্যাঁ, আসমানে এমন হয়ে থাকা সূর্যগুলোকে sun dog বলা হয়ে থাকে। এখন যদি আপনারা গুগলে sun dog লিখে সার্চ করেন তাহলে আপনারা এর সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে যাবেন। এর আগেও এমন অনেকবার হয়েছে, কিন্তু এর আগে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না, আর যেভাবে আজ সোশ্যাল মিডিয়ার জামানা আছে সেভাবে আগে ছিল না। এবার যখন পরিষ্কারভাবে দেখা গিয়েছে আর সোশ্যাল মিডিয়ার জামানাও আছে, তো এই ভিডিওটি একেবারে খুবই দ্রুত ভাইরাল হয়ে যায়। আর যারা এ সম্বন্ধে জানতেন না তারা তখন বলতে লাগলো যে কেয়ামত আসতে চলেছে, কেয়ামত অতি সন্নিকটে, কেননা একসঙ্গে 3টি অথবা 7টি সূর্য দেখা যাচ্ছে। কিছু কিছু মানুষ তো এটিও বলতে শুরু করে দিয়েছে যে ইমাম মেহেদীর আগমন হতে চলেছে, ইয়াজুজ মাজুজ বের হতে চলেছে, দাজ্জালের আত্মপ্রকাশ করতে চলেছে।
কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে চাই যে একে sun dog বলা হয়। একসঙ্গে 7টি সূর্য দেখা গিয়েছে, এটিকে কেউ অস্বীকার করতে পারবে না। আর এর আগেও এমনটি হয়েছে এবং সম্ভবত এর পরেও এমনটি হতে পারে। কিন্তু মনে রাখবেন, এটি কেয়ামতের আলামত নয়। আর না এ সম্বন্ধে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস আছে, আর না কোনো হাদিসে এমনভাবে বর্ণিত হয়েছে যে এমনটি হলে ইমাম মেহদির আগমন হবে, ইয়াজুজ মাজুজ বের হবে, দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। সেজন্য যারা এটি বলতে শুরু করে দিয়েছে এমনটি হলে এমন হবে, এমনটি হলে এমনটি হবে, তো তাদেরকে বলতে চাই ইসলামের সম্বন্ধে একটু পড়ুন, কোরআন ও হাদিস পড়ুন। ভিডিওর শেষে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্য মুসলমানদের কাছেও এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। তো আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।